হ্যালো আসসালামু আলাইকুম গাইস। তো আপনাদের সামনে আমি নতুন একটা video.
I'm the leader of the pack.
তো আমরা ভিডিওটা হচ্ছে আমাদের একটা বট আইডি আছে, মেয়ে আইডি, সেটাতে ঢুকে দেখব ছেলেদের বেশি গুরুত্ব দেওয়া হয় নাকি মেয়েদের। ছেলেদের গুরুত্ব তো আপনারা সবাই জানেন, 50 লেভেলের সে প্লেয়ার কীরকম গুরুত্ব দেয় গেমে। তো আমরা মেয়ে একটা আইডি আছে, সেটাতে আমরা ঢুকে যাই, দেখি মেয়ে আইডিতে কীরকম গুরুত্ব দেয় ছেলেদের চেয়ে বেশি। ঢুকে গেলাম। তো আমরা কাঙ্ক্ষিত আইডিতে ঢুকে গেলাম। তো আপনার ভয়েস, আমার ভয়েসটা হয়তো অন্যরকম লাগতে পারে, আমার ভয়েসটা অন্যরকম লাগতে পারে। আমার খুব ঠান্ডা লেগেছে, তার জন্য ভয়েস ভালো মতো দিতে পারছি। তো আমরা এই আইডি দিয়ে আমরা একটু ওয়ার্ল্ডে ঢুকবো, দেখবো আমাদের কীরকম ইয়া করে। তো আমরা এখন ওয়ার্ল্ডে ঢুকবো। তো আমরা যে কোনো একটা ওয়ার্ল্ডে ঢুকে যাই, দেখি আমাদের কীরকম গুরুত্বটা দেয়। খুব ভালো একটা প্লেয়ার গুরুত্ব দেওয়া লাগবে, দেখবো কীরকম গুরুত্ব দেয়। ভাই বুঝলাম, দেখে ওয়ার্ল্ডে নেয় না, তো আমার যে কোনো একটাতে ঢুকলেই হবে। আমাদের কীরকম
লাইফে ভাই মাস্টার প্লেয়ার দেখছি। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, স্বপ্নে আমি কিছুই বলবো।
আমাদের দেখা যায় আমরা খেলা রেখে দিয়েছি, কি বলে তাহলে কিছু না বলে তাহলে আমরা
Thank you ভাই, thank you ভাই। আর ভাই রে ভাই, কি করবো ভাই তোমাকে?
ভাই ভাই এসব ভাই।
ভাই তোমার গিলটা আমাকে রাখো ভাই।
কিছু বল। তো আমরা নতুন বলবো। তো আমরা একটাতে ঢুকে গেলাম। না রে বুঝলাম, তোমরা এখানে লিখে দেবে হ্যালো, সে কি বলে এখন এটাই দেখো, কি বলে আমরা সেটাই দেখবো। হ্যালো লিখে দিল, তো সে বের হয়ে গেছে। তো আমরা নিজেরা ওয়ার্ল্ড, আমরা নিজেরা ওয়ার্ল্ডের রেকর্ড দেবো, দেখি কেমন। তো আমার ভয়েসটা কিন্তু অন্যরকম লাগতে পারে, আমার খুব ঠান্ডা লাগছে জন্য ভয়েস ভালো আরে আসছে না, বুঝলাম না। দেখি আমরা অন্য একটা ওয়ার্ল্ডে ঢুকি। এই ভাই দেখি কত বড় একটা, এই দেখো আমরা না 100 নতুন একটা ওয়ার্ল্ডে ঢুকে যাই, দেখি আমাদের কি বাই নিচ্ছে না, বুঝলাম না। তো গাইস অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা একটা ওয়ার্ল্ডে চলে এসেছি। এখানে কৃষি বলার বুঝলাম না, দেখি ম্যাক্সিমাম কি প্লেয়ার ইয়ার কি ম্যাক্সিমাম কেমনে রে ভাই, আল্লাহ সাল্লি রেডি না দেখি কি বুঝলাম না শালা। তো আমরা এই প্লেয়ারটাকে আমরা ফ্রেন্ডই হইতে কি ফ্রেন্ড রিকোয়েস্টটাকে নেয় নাকি নেয় না। এই আমরা ওয়ার্ল্ডে ঢুকে পড়েছি। তো এখানে কিন্তু অনেক ওল্ড আইডি, এরকম আইডি কিন্তু পাওয়া যায় নাকি? কপি। আরে ভাই কি করে দিল। আর এটা তো ছেলে আইডি তো 2 মিনিট রাখতো না, কিক মেরেছে দেখছো, 1 সেকেন্ড রাখতো না ছেলে আইডি। আবার একটা অর্ডার ঢুকে যাই, তো দেখি আর একটা অর্ডার ঢুকে। তো এই যে আর একটা অর্ডার চলে আসছে। আরে ভাই সব খালি একটা, আরে কি আপনাকে বুঝলাম।
ভালো প্লেয়ার।
তো আমি দেখছি, দেখতে পাচ্ছেন ছেলেদের থেকে মেয়েদের গুরুত্ব বেশি দেওয়া হয়। আর মেয়েরা যে বলে যে আমাদেরকে আমার বট প্লেয়ার, এগুলো সব মিথ্যা, বুঝছেন? দেখেন কতক্ষণ গ্রুপে খেলা হয়েছে, একটা কি করে দেন। এর সাথে কথা বলার ট্রাই করে কি বলে।
ভাই, ভাই, একজনের এখান থেকে
ভালো লাগছে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট, ফ্রেন্ড রিকোয়েস্ট।
ভাই একজনের সোলো করো, তাই কব বুঝতে সোলো করছি।
এখানে লিখবো আপনি কি
একজনের সোলো
প্রো প্লেয়ার?
সোলো করো ভাই। ও ভাই, আপনি একজনের সোলো করেন, দেখি চলে গেল। এই হ্যালো ভাই, এই হ্যালো হ্যালো
তো কি আছে দেখে ভিডিওতে দিয়ে বুঝতে পারলেন যে ছেলেদের থেকে মেয়েদের গুরুত্ব বেশি দেওয়া হয়।
হ্যালো।
গ্রুপে থাকতে তাহলে তাকে হয়তো। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি।